হুম, কি বলছেন?
তুমি আমার কাছে থাকো, কোথাও যেও না প্লিজ রিদি, থাকো এখানে।
অস্পষ্ট কণ্ঠটুকু নীরবে শুনল হৃদি, আর তারপর শুধু শ্বাস প্রশ্বাস ওঠানামার শব্দ, অতপর সব নিশ্চুপ। হৃদি ঘটনার আকস্মিকতায় কিছুক্ষণ নির্বাক হয়ে দেখতে লাগলো আরবিনের মুখশ্রী। বোবা হয়ে গেছে যেন ও।
আরবিন, উঠুন না, কি হয়েছে আপনার? কথা বলুন আমার সাথে, চুপ করে গেলেন কেন? আরবিন, শুনছেন?
হৃদি আরবিনের পিঠ আঁকড়ে ওকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলল। আরবিনের রক্তে ওর হাত, পেট, শাড়ির আঁচল সব ভিজে যাচ্ছে। হৃদির হৃদস্পন্দন থমকে গেছে যেন, বুক ফেটে যাচ্ছে। অস্থির লাগছে প্রচণ্ড, মুখ লাল হয়ে গেছে। নিশ্চুপ আরবিনকে শক্ত করে জড়িয়ে ধরে হৃদি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল।
এসব কেন হলো? কেন? আপনাকে আমি কেন এই প্রফেশন ছাড়তে বলেছিলাম, এবার বুঝেছেন? আপনি আপনাকে হারানোর ভয় পেতাম, ঠিক এই ভয়টা। উঠুন না প্লিজ। আপনাকে হারাতে চাই না আমি, কখনো না। আমি আর জেদ ধরবো না কখনো। আপনার সব কথা মেনে চলবো। কথা বলুন আরবিন। এত দ্রুত কেন সবকিছু শেষ হলো? আমাদের চলার পথ আর একটু দীর্ঘ হতে পারে না?
আরবিনের উত্তপ্ত নিঃশ্বাস হৃদিকে আরো বেশি শোকাচ্ছন্ন করে দিচ্ছে, শোকের অতল গহ্বরের দিকে ঠেলে দিচ্ছে। হৃদি এখন আরবিনের পিঠের রক্ত পড়া বন্ধ করার চেষ্টা করছে। উত্তেজনার বশে এবং আকস্মিক এমন দুর্ঘটনায় হৃদি ভেবে পাচ্ছিল না কিভাবে আরবিনের পিঠের গভীর ছোড়াঘাতের পতিত স্থানে রক্ত পড়া বন্ধ করা যায়। তখনই যেন বিদ্যুতের গতিতে মাথায় বুদ্ধির সূক্ষ্ম ধার হলো ওর। দ্রুত কাঁধের সেফটিপিন খুলে সেটা দিয়ে শাড়ির লম্বা আঁচলে কয়েক ইঞ্চির সমান জায়গা রেখে একটা টান দিল জোরে, এতটা জোরে যে জামদানি শাড়ির আঁচলটি এক টানে অর্ধেক ছিঁড়ে গেল। অবশ্য সহজে পদদলিত হওয়ার মতোই কাপড় বটে। হৃদি কখনো আগে এতটা জোর অনুভব করেনি নিজের ভেতর, এতটা সাহসী হয়ে উঠতে পারেনি। অবশ্য সেই ইচ্ছা কোনো কালেই হয়নি ওর। ও এমন একজন মানুষ যে সামাজিকতা প্রায় এড়িয়ে চলতে পারলেই বাঁচে। হৃদির দর্শন হলো জীবনটা নিজের, আমরা বাঁচব নিজেদের জন্য, নিজেদের খেয়ে নিজের পরে কেন অন্যের গুণ গাইব, কেন অন্যের জন্য মাথা ঘামাবো। এই জন্য সুযোগ পেয়েও কোনোদিন কোনো সামাজিক কাজ বাজারের ধারের কাছেও যায়নি হৃদি। একবার ওর এক পরিচিত জনের ভীষণ রক্তের প্রয়োজন হলো।
A B blood group. হাসপাতালের ব্লাড ব্যাংকে বরাবরের মতোই রক্তের সংকীর্ণতা। রক্ত জোগাড়ের দায় দায়িত্ব দেওয়া হলো রোগীর পরিবারের উপর। দুর্ভাগ্যবশত উপস্থিত কারোর রক্তের গ্রুপের সাথে রোগীর রক্তের গ্রুপ মিলছিল না। হৃদির রক্তের গ্রুপ একই ছিল এবং সে ওখানে উপস্থিত ছিল, তবুও ও মুখ ফুটে স্বীকার গেল না যে ওর রক্তের গ্রুপ একই। হৃদির তখন রক্তদানের বয়স হয়েছে, শারীরিক গঠনও নেহাতি মন্দ নয়, চাইলেই ওর রক্ত নেওয়া যেত, কিন্তু হৃদি বরাবর মতোই সেই মানবিকতার ধারের কাছেও ঘেঁষেনি। তারপর অনেক কাঠখড় পুড়িয়ে রক্তের সন্ধান মিলল একেবারে শেষ মুহূর্তে। এমন একটা ঘটনা নয়, কাকাই মরার পর থেকে বিগত কিছু বছরে হৃদি অনেকটা পরিবর্তন হয়ে গেছে, মানসিকতা হারিয়েছে, কখনো মানবিক হওয়ার মতো সাহস দেখায়নি, দেশটাকে আপন করে নিতে পারেনি। না, আজও দেশটাকে আপন করতে পারল না হৃদি, বিশেষত আরবিনের এই অবস্থা দেখে। তবে রক্তদানের এই কাহিনী মনে পড়ায় ভীষণ অনুশোচনায় ভুগতে লাগলো ও। এই অনুশোচনার দম অবশ্য কেউ দেবে বলে মনে হয় না। বিশেষত আরবিন যদি ঘুণাক্ষরেও কখনো হৃদির এমন সব কাণ্ডকীর্তির কথা জানতে পারে, তখন যে কিভাবে হৃদিকে তুচ্ছ তাচ্ছিল্য করে তিরস্কার করবে সেসব ভাবলেই বুক কাঁপে হৃদির, দম বন্ধ হয়ে আসে, অস্থিরতা জেঁকে ধরে। আরবিন সবে পিটপিট করে চোখ মেলেছে। হৃদি ওর সাড়া পেয়ে যেন জানে পানি ফিরে পায়। আর একটু এগিয়ে বসে উত্তেজিত কণ্ঠে আরবিনের উদ্দেশ্যে বলে।
ঠিক আছেন আপনি?
হুম, জ্ঞান হারিয়েছিলাম মাত্র, অ্যাগ্রেসিভ হওয়ার মতো কিছু হয়নি।
আরবিন ধীরে জবাব দেয়। হৃদি তবু বিশ্বাস করে না আরবিনের কথা, আশ্বস্ত হতে পারে না। আজ নিজেকে উন্মুক্ত করে দিয়েছে আরবিনের সামনে। আচ্ছা, আরবিন কি তা শুনতে পেরেছে? হৃদি ঠিক করলো, আরবিন যদি এই বিষয়ে কিছু জিজ্ঞাসা করে তাহলে হৃদি জানাবে। ঝোঁকের বশে বলে ফেলেছে ওসব। না, আরবিন তেমন কিছু জিজ্ঞাসা করলো না। মুখ চওড়া লোকটা অবশ্যই জিজ্ঞাসা করার কথা ছিল, তাহলে শুনতে পায়নি নিশ্চয়ই। হৃদি গা ঘেঁষাল না আরো। আবহাওয়া অনুকূল, হৃদির মনের অস্থিরতা ভালো নেই। আরবিনের গালে ঠান্ডা হাতটা রেখে এবারও বলে ওঠে।
পিঠের ব্যথা কেমন?
আহামরি কিছু নয়।
কথাটা বলে আরবিন উঠে বসার চেষ্টা করে। হৃদি ওর বুকে দু হাত আঁকড়ে ধরে বাধা দেওয়ার চেষ্টা করে বলে।
উঠছেন কেন এখন?
বাইরে যাওয়া প্রয়োজন এখন, একটু পরিস্থিতি বুঝে আসি।
না, এখন আপনার কোথাও যাওয়া হচ্ছে না, চুপ করে শুয়ে থাকুন।
বললেই হলো নাকি? দেখো রিদি, আমাকে কোনো বাধা ধারা নিয়মের মধ্যে বাঁধতে চাইবে না। আমি আমার মর্জি মতো চলি, আমার মর্জিতে অন্যের হস্তক্ষেপ পছন্দ করি না, সে যে কেউ হোক না কেন।
যে কেউ শব্দটার উপর একটু বেশি জোর দিয়ে কথাটা বলে উঠে দাঁড়ায় আরবিন। হৃদি কিছুক্ষণ ভ্রুক্ষিমভাবে তাকিয়ে দেখে ওকে, বিষণ্ণ মন আরো বিষিয়ে ওঠে। আরবিন বাইরের দিকে যেতে যেতে বলে।
চুপ করে বসে থাকবে ওখানে, একটু নড়াচড়া করবে না। ওরা ওত পেতে বসে থাকতে পারে আশেপাশে, বলা যায় না, সাবধানের মাইন নেই।
হৃদি কোনো পাল্টা জবাব দিল না আরবিনের কথায়। একটু কাত হলো ও। শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, গায়ে আর এক রক্তি শক্তি নেই বসে থাকবার। দমকা হাওয়া বাইরে থেকে কিছুক্ষণ পর পর ভেতরে প্রবেশ করে খড়কুটো এলোমেলো করে দিচ্ছে এদিকে ওদিকে। সেই খড়ের গাদার শুয়ে বিশ্রাম নেওয়ার চেষ্টা করতে লাগলো হৃদি। অন্ধকার কুটুরি, গা ছমছম পরিবেশ, ঝড়ো হাওয়া, বাইরে শত্রুরা। বর্তমানে স্বামী নামক একমাত্র ছায়াটি ধারের কাছে নেই। হৃদির ভয়টা বেশ ভালোই পেল। সুরা কালাম পরে বুকে ফু দিতে লাগলো বারবার। ভীত সন্ত্রস্ত এবং সতর্ক দৃষ্টিতে আশেপাশের পরিবেশ অবলোকন করতে ব্যস্ত হলো। তখনই আরবিন ফিরল দ্রুত পায়ে হেঁটে। কটুরির ভেতরে ঢুকে বেড়া দিয়ে বানানো দরজাটা ভিড়িয়ে দিয়ে ভেতরে এসে বসতেই তড়িঘড়ি করে উঠে বসল হৃদি। আরবিন তখন ক্লান্ত শান্ত, মুখ ঘেমে নিয়ে একাকার অবশ্য, হাতের পেস্টিতে বিন্দু বিন্দু ঘাম জমেছে। হঠাৎ হৃদির শাড়ির আঁচল টেনে মুখ হাতের বাহু মুছতে লাগলো আরবিন। হৃদি কিছু বলল না তৎক্ষণাৎ। এক দৃষ্টিতে তাকিয়ে থেকে কিছুক্ষণ আরবিনের কার্যকর্মকে সায় দিয়ে বলল।
কি করতে গিয়েছিলেন বাইরে?
দেখতে গিয়েছিলাম ওরা আছে কিনা। খুব সতর্কভাবে খোঁজ নিতে হয়েছে। চারপাশটা ভালোভাবে ঘুরে আসলাম। এই অঞ্চলের ধারে কাছেও সম্ভবত নেই ওরা। যেহেতু দুজন জখম হয়েছে সেই হিসাবে না থাকারই কথা।
আপনি বুঝলেন কিভাবে ওরা জখম হয়েছে?
আমি অনেক কিছুই বুঝি যা তুমি বোঝো না, বোঝার কথাও নয়, কারণ তুমি আমার প্রফেশনে নেই। ওরা হচ্ছে মুরগি, গর্দভ, কাঁচা খিলাড়ি। সম্ভবত পর্যাপ্ত অস্ত্রশস্ত্র ছিল না ওদের কাছে, তাই রাতের আঁধারের সুযোগ নিয়ে দুটো খেলনা পিস্তল আর দুটো আসল পিস্তল নিয়ে এসেছিল হামলা করতে। ভেবেছিল রাতের আধার তো লেফটেন্যান্ট আরবিন ধরতে পারবে না। How ridiculous, funny না?
হুম।
আমি ইচ্ছাকৃতভাবে এলোপাতাড়ি বুলেট ছুঁড়েছিলাম যাতে গুরুতর না হলেও ঘায়েল হওয়ার মতো জখম হয় ওরা, আর তাই হয়েছে। যেই পথ দিয়ে এখানে এসেছিলাম সেই পথের শুরুতে সড়কের কাছটাতে রক্তের খোঁজ পেয়েছি। খুব বেশি নয়, তবে চোখে লাগার মতোই।
আমরা এখান থেকে ফিরবো কখন?
ড্রাইভারকে ইশারা করে বলেছিলাম সুযোগ বুঝে যেন একটু সামনের দিকে এগিয়ে যায় মাইক্রো নিয়ে, কারণ আমার লাগেজের মধ্যে অ্যাকচুয়ালি কিছু ডকুমেন্টস ছিল, ইম্পর্টেন্ট বা সিক্রেট নয়, তবে আমাদের টিমের। ওগুলো ওরা কোনোভাবে গাড়িতে তল্লাশি চালিয়ে খুঁজে পেলে পরে ঝামেলায় পড়তে হতো আমাকে। এই জন্য ড্রাইভারকে ইশারা করেছিলাম সামনে গাড়ি নিয়ে অপেক্ষা করতে। আমরা ফিরবো অবশ্যই, কিন্তু ব্যাটা যে কি বুঝেছে কে জানে। সড়ক পথের অনেকটা দূর এগিয়ে গিয়েও কোনো খোঁজ পেলাম না মাইক্রোবাস ড্রাইভার কারো। এখানে আবার নেটওয়ার্ক টাওয়ার নেই বহুদূর পর্যন্ত।
কোনো নেটওয়ার্কও পাচ্ছি না। সুতরাং ভোর হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। ভোরে এখান থেকে বের হব।
হৃদি এবারও সজা হয়ে বসল আরবিনের মুখোমুখি। ওর চোখে চোখ রাখল দৃঢ়ভাবে। এই চোখে বরাবরের মতোই নেই কোনো সংকোচ, আড়ষ্ট ভাব কিংবা অস্পষ্টতা। স্বচ্ছ পরিষ্কার গলায় হৃদি আরবিনকে বলল।
তাকান আমার দিকে।
তাকালাম।
আরবিন বিনা দ্বিধায় বিনা তর্কে হৃদির দিকে তাকালো, ওর সরু চোখের দিকে। ওই দৃষ্টিতে খেলা করছে এক রাশ চাপা অভিভূতি। সেটা যে কি তা এখনো বুঝতে পারছে না আরবিন। হৃদি এবার ওর হাতের মুঠোয় নিজের হাত গলিয়ে আরবিনের বুক ঘেঁষে বসল। আরবিনের হাত দুটো নিজের কোমরে পেঁচিয়ে নিল শক্ত করে। ওর হালকা খোঁচা খোঁচা দাড়িযুক্ত মুখে নিজের নরম মুখ ঘষে বলল।
একটা প্রশ্ন করলে জবাব দেবেন?
করার মতো হলে করো।
আরবিনের নির্বিঘ্ন স্থির জবাব, কিছুটা ভরাট গলা। হৃদি এবার কিছুটা অভিমান বা অভিনয় বা যাই হোক দেখানোর চেষ্টা করে বলে।
একদম আমার কাকিমণির মতো করে কথা বলেন, ভীষণ কঠোর। শুনুন না,
বলুন।
আরবিন জবাব দিল স্বাভাবিকভাবেই। হৃদি এবার ভীষণ আহ্লাদ দেখিয়ে আরবিনের গলা জড়িয়ে ধরল দু হাতে। তারপর ওর অনেকটা নিকটে গিয়ে প্রশ্ন করল।
আজ যারা এভাবে আপনার উপর হা হামলা করার চেষ্টা করেছে ওরা কারা?
আমি জানি না রিদি,
আরবিন যেন এমন প্রশ্নই আশা করছিল হৃদির কাছ থেকে, তাই প্রশ্ন করার সাথে সাথে এক বাক্যে জবাব দিল ও। হৃদি হতাশ হলো, তবু আরবিনের গলা ছাড়ল না, আরও গাঢ়ভাবে স্পর্শ করল। এতে যদি পাষাণ পুরুষের মন গলে। তারপর স্বস্তিমিত কণ্ঠে আবারও বলে।
আপনি জানেন? বলুন না, মিথ্যে
আমি সত্যি জানি না রিদি। জানলে অবশ্যই তোমাকে জানাতাম। তবে যতদূর ধারণা করতে পারছি ওরা ছিনতাইকারী ছিল। আমার উপর কোনো ব্যক্তিগত বা কর্মসূত্রে আক্রোশ নেই ওদের।
হৃদি মানল না, আরও শক্তভাবে চেপে ধরল আরবিনের গলা। এবার পেছন থেকে চুলের মুঠো। ওর কোলের উপরে বসেই বলল।
বলবেন না আমার সাথে, একদম মিথ্যা বলবেন না। ওরা আপনার কাজের জন্যই আপনাকে আক্রমণ করতে এসেছিল। সবটা জানেন আপনি, খুব ভালোভাবে জানেন, অস্বীকার করতে পারবেন?
আরবিন এবার অন্য পন্থা অবলম্বন করল, যাকে যেভাবে জব্দ করা যায় আর কি। যেমন চতুরতা আর ধীরতার খেলায় হৃদি মেতেছে, সেই খেলাতেই ওকে বাজিমাত করার পালা। হৃদির প্রশ্রয়কে অবগাহন করে ওর চুল আঁকড়ে ধরল আরবিন। আরেক হাত শক্ত শাড়ির ভেদ করে কোমর চেপে ধরতেই কিঞ্চিত শব্দ করে উঠে হৃদি। সরে যেতে চায়, পালাতে চায়। আরবিন আরও কাছে টেনে নেয় ওকে। ওর গলায় হালকা খোঁচা দাড়িযুক্ত গাল ঘষে উষ্ণ কণ্ঠে বলে।
আহা, ছাড়ো না ওসব। ঘরের বউ তুমি, পরিবেশ, আবহাওয়া, মুহূর্ত সবই ভালো। কোথায় স্বামীর কাছাকাছি থাকবে, তাকে ভালোবাসবে, তা না এখন থেকে তা না কখন থেকে সব উদ্ভট প্রশ্ন করে যাচ্ছ।
এসবের কি কোনো মানে হয় বলো?
খুব হয় বলুন। ওরা আপনার উপর আপনার প্রফেশনাল ম্যাটারের জন্যই আক্রমণ করেছে, এ কথা কি সত্যি নয়?
আরবিন বিজ্ঞদের মতো সামনের দিকে মাথা নাড়ায়, যার অর্থ হ্যাঁ, খুব সত্যি। হৃদি কথাটা শোনা মাত্রই আরবিনের হাতের পেশি খামচে ধরে ধারালো নখ দিয়ে, তারপর হিংস্র বাঘিনীর ন্যায় ওর বুকের উপর ঝাঁপিয়ে পড়ে ওর শার্ট টেনে হিসড়ে চিল্লাপাল্লা করে একাকার অবস্থা। চেঁচাতে চেঁচাতে বলে,
আপনি এই প্রফেশন ছাড়বেন আজই, এক্ষুনি। কিভাবে কি করবেন জানি না, কিন্তু আমি আপনাকে আর এক মুহূর্ত এই জবে দেখতে চাই না, এক মুহূর্তও না।
উহ, কি করছো, পাগল হলে নাকি?
চেঁচামেচি করে হাঁপিয়ে উঠল হৃদি, তারপরই সুর করে কাঁদতে বসে গেল। আরবিন এতক্ষণ বেশ শান্ত আর চুপচাপ থাকার যথেষ্ট চেষ্টা করে ধৈর্য ধরে, কিন্তু সবসময় কি আর ধৈর্যের কুলায় সবকিছু? সহ্য সীমাই বা কতক্ষণ থাকে?
চুপ বেয়াদব, একদম চুপ। কান্নাকাটির নয়েজ যেন আমার কানে না আসে বলে রাখছি।
হৃদি তবুও কান্না থামল না। এই কান্না এখন থামবে বলে মনেও হয় না। আরবিন এবার কিছুটা জোরে হৃদয়ে কাঁপানোর মতো শব্দে দাঁতে দাঁত পিষে বলে উঠল।
ওই জব আমি ছাড়বো না, কখনোই না, নো নেভার। তোমার যদি এতই অসুবিধা হয় তাহলে তুমি আমাকে ছেড়ে যেতে পারো, যাও। আর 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 আটকাবো না তোমাকে, মুক্ত করে দিলাম, যা খুশি করো। ডিভোর্স দিতে চাইলে দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে।
আরবিন সরল কিছুটা। হৃদি কান্না থামিয়ে এবার কিছুক্ষণ এক নাগাড়ে চেয়ে থাকলো আরবিনের কঠোর মুখ পানে। ওখানে কোনো সহানুভূতি, ভালোবাসা, আকাঙ্ক্ষা নেই। হৃদির খুব রাগ হলো, খুব। হঠাৎ আরবিনের উপর ঝাঁপিয়ে পড়ে ওর শার্টের কলার চেপে ধরে বলল।
আপনি কখনোই আমার কথা ভাবেন না, কখনো না।
না, ভাবি না। ভাববার মতো কেউ তুমি?
কেউ না বলছেন?
না, কেউ না।
বাক বিতণ্ডতার মধ্যেই আরবিন হঠাৎ হৃদিকে খড়ের গাদায় নিজের শরীরের নিচে টেনে নিল। হৃদিও সায় দিল। তপ্ত দুজনের জ্বলন্ত হৃদয়ের দাউ দাউ করে জ্বলতে থাকা অনন বুঝি ধপ করে নিভে যাওয়ার অপেক্ষায় ছিল, সুযোগ খুঁজছিল। হৃদি আরবিনের গলা জড়িয়ে ধরে টেনে ওকে নিজের কাছে নিয়ে আসলো। আরবিন নিজের শরীরের নিচে প্রায় পিষে ফেলল ওকে। হৃদি তাতে একটুকু হকচকিত হলো না, সংকুচিত হলো না ওর ছোট কায়া। আড়ষ্ট ভাবটাও আর আগের মতো নেই। শুধু ছলছল দৃষ্টিতে আরবিনের দিকে তাকিয়ে থাকলো ও। আরো গভীরভাবে আঁকড়ে ধরল আরবিনের গলা। দুজনের নিঃশ্বাস মিলেমিশে উত্তাপ ছড়াচ্ছে। শ্বাস প্রশ্বাসের গতিবিধি ঠাউর করা যায় বুঝি। আরবিন তখন হৃদিকে অনাবৃত করতে ব্যস্ত। তুমুল ঝড়ঝাটির মধ্যে কখন যে অজান্তে তারা একত্রিত হলো তা দুজনেই প্রথম ধরে উঠতে পারল না। হৃদির রাগ ক্রোশ যতটা ছিল আরবিনের ছোঁয়া পেয়ে তা পুরোপুরি মিলিয়ে গেল। জ্বলন্ত অগ্নিকুণ্ড যেন নিভল মাত্র। আরবিন হৃদির উত্তপ্ত কাঁধে ওষ্ঠদ্বয় চেপে ধরে নিশ্চুপ হয়ে শুয়ে থাকল অনেকক্ষণ। হৃদি এবার মুখ ঘুরিয়ে আরবিনের চোখে চোখ রেখে অভিমানী সুরে বলে,
আপনি আমাকে ভালোবাসেন না, একটুও ভালোবাসেন না।
না, বাসি না।
কখনোই ভাবেন না আমার কথা,
আসলেই ভাবি না,
কখনোই আমাকে একটু আদর করেন না।
করি না তো।
জবাবটা দিয়ে হৃদির হাতের বাহু ধরে ওকে একেবারে কাছে টেনে নিজের সাথে মিশিয়ে নিল আরবিন। আজ ও হৃদিকে খুব আদর করলো, দীর্ঘক্ষণ ঠোঁটে চুমু খেলো। এই সময়কালটা দীর্ঘ হলো। উন্মাদের ন্যায় দুজন দুজনকে আঁকড়ে ধরে আরো একবার বোঝাপড়া করতে চাইল বোধহয়। হৃদির আর আক্রোশটা নেই তেমন, কেমন যেন ঠান্ডা শীতল বরফের মতো হয়ে গলে গেছে ও। ভীষণ চুপচাপ, আবেশের চোখ বুজে নিয়েছে। আরবিনের চুল মুঠিতে চেপে ধরে ওর বুকে মুখ গুজে পড়ে রইল অনেকটা সময়। আরবিন কিছু বলল না, শুধু ওর সর্বাঙ্গ অবলোকন করতে লাগলো। হৃদির ঠোঁট অনেকটা সময় নিয়ে ভিজিয়ে দিয়ে স্নেহে ওর মাথা হাত বুলিয়ে দিয়ে বলল,
তুমি থাকবে কি না থাকবে সেটা তোমার ইচ্ছা, আমার কাজ আমাকে করতে দেবে। খবরদার বাধা দেওয়ার চেষ্টা করবে নাকি কখনো? আদর করে কাছে টানলে তখন খুব শান্ত থাকো। অন্য সময় কি হয়, সারাক্ষণ আমি থাকবো আদর করে সামলে রাখার জন্য।
হৃদি তখন আরবিনের বুকের উপর শুয়ে আছে। আরবিন ওকে দু হাতে জড়িয়ে ধরে রেখেছে। রাতের তৃতীয় প্রহর তখনও শেষ হয়নি, আর কিছুটা সময় গড়ালেই ভোর। হৃদি চুপ করে রয়েছে অনেকক্ষণ হলো। আরবিন এবার আলতো করে ওর মাথায় হাত রেখে বলল,
একটা কথা বলি, কিছু কিছু সম্পর্ক কেমন হয় জানো?
জি বলুন। কেমন?
এ ধরনের সম্পর্কে ফিজিক্যাল নিডসের বাইরে কিছু হয় না। যতটুকু যা থাকে ওই ফিজিক্যাল নিডস অবধি, মানে শরীর পর্যন্ত। ওই ফিজিক্যাল নিডস অবধি মানে শরীর পর্যন্ত, মন পর্যন্ত আর গড়ায় না। তোমার আমার সম্পর্কটাও তেমনই, যা কিছু সব ফিজিক্যাল নিডসের জন্য, মনস্তাত্ত্বিক কোনো ব্যাপার নেই।
আরবিনের কথা শুনে চকিত মুখে উঠিয়ে ওর মুখের দিকে তাকালো হৃদি। নিস্তব্ধ নির্বাক ও মুখ রক্তিম হয়ে উঠেছে। আরবিন স্বাভাবিক। হৃদির প্রতিক্রিয়া যেন কোনো তোয়াক্কা নেই ওর কাছে। হৃদি ধীরে ধীরে সরে গেল আরবিনের বুকের উপর থেকে। আরবিন বাধা দিল না ওকে। হৃদিকে প্রশ্ন করল,
অবিশ্বাস করছো?
মোটেও না, আমারই ভুল, সব দোষ আমার। ভুলবশত পচা শামুকে পা দিয়ে পা কেটে ফেলেছি। এখন শুধু গ্রাঙ্গিনে পৌঁছে যাওয়া বাকি, আর তারপর মৃত্যু।
আমি তোমাকে ভুল কিছু বলিনি দিদি, এমনকি কষ্ট দেওয়ার জন্য নয়, শুধুমাত্র অপ্রিয় সত্যিগুলি মনে করিয়ে দিলাম। মেনে নিতে কষ্ট হচ্ছে বুঝি?
একদমই না, বরং জেনে শুনে হলাম। আপনার সংস্পর্শে এসে মোহে পড়ে আমি তো প্রায় ভুলতেই বসেছিলাম আপনার সাথে আমার সম্পর্কটা কেমন।
যাক, আপনি মনে করিয়ে দিলেন।
হৃদি সামলে নিল নিজেকে। সারা রাতের এই মোহময় মুহূর্তগুলোর শেষ আরবিন যখন ওর ভয়ঙ্কর কথা শোনালো, তখন হৃদির খুব রাগ হওয়ার কথা ছিল আরবিনের উপর। তবে ওর রাগ হলো নিজের উপর। নিজের গালে নিজের থাপ্পড় মারতে মন চাইল ওর। নিজেকেই সর্বদিক দিয়ে দোষী সাব্যস্ত করল। আরবিন উঠে বসে ওর দিকে তাকিয়ে বলল।
আমার উপরে রাগ হচ্ছে খুব?
হৃদি মাথা নেড়ে না বুঝালো, তারপর সরে বসে প্রশ্ন করল।
তার মানে আমার জন্য আপনার মনে কখনোই কোনো ফিলিংস ছিল না?
ওইভাবে ছিলে না বললে ভুল হবে রিদি। তবে যত রাগ ক্ষোভই থাকুক না কেন, আমি জাস্ট ফিজিক্যাল নিডসের জন্য তোমার কাছে আসি, এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। ওটাকেই না হয় ফিলিংস বুঝে নাও।
হৃদি চেতল না, শুধু নির্বাক হয়ে তাকিয়ে রইল আরবিনের দিকে। ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে আরবিনের এই কথাগুলো শুনে। হৃদি এতদিন ভেবেছিল ভালোবাসা মোহ কিছু না হোক, সামান্য টান হয়তো ওর প্রতি থাকবে আরবিনের, কিন্তু আজ হৃদি ধারণা ভুল প্রমাণিত হলো। আরবিনের ওর প্রতি সামান্য টানও নেই। নিজের মাথা দেওয়ালে ঠেকতে ইচ্ছা হলো হৃদির। পারলেও এখন নিজেকে নিজে সর্বোচ্চ শাস্তি স্বরূপ যদি মৃত্যু দিতে পারত তবে তাই করত, কিন্তু হৃদি এমনটা করতে পারবে না। মৃত্যু বড় ভয়ানক বিষয়, সবাই চাইলে স্বেচ্ছায় মরতে পারে না, হৃদিও পারবে না। সেই দুঃসাহস এখনো পর্যন্ত ওর হয়ে ওঠেনি। সাক্ষাৎ জাহান্নামী হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর কেই বা চায় জাহান্নামী হতে? পৃথিবীতে কোনো চোর, ডাকাত, খুনি, বদমাশ কেউই চায় না জাহান্নামী হতে, শাস্তি পেতে, কিন্তু অপরাধ করতে আবার ছাড়ে না। কিন্তু হৃদি এই মুহূর্তে খুব করে চাচ্ছে ওর কৃতকর্মের শাস্তি হোক। যেই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নিশ্চয়তা নেই জেনেও নিজেকে এক ধাপ এগালো, সেই হিসেবে ওর সর্বনাশ ওর নিজের হাতেই করেছে। হৃদি নিজের হাত মুঠো করে উঠতে থাকে মেঝে থেকে। আরবিন ফিসেল হাসে ওর কাণ্ড দেখে, তারপর বলে।